প্রবাসে থাকে, তার প্রতি আমার কোনো ফিলিংস নাই, তার ঘর সংসার এগুলোর প্রতি আমার কোনো ফিলিংস নাই।
কিরে তোর এমন উন্মাদের মতো লাগতেছে কেন? হ্যাঁ, আর বারবার ঘামাইতেছিস কি জন্য?
কারেন্ট চলে গেছিল, কারেন্ট চলে
হ্যাঁ, তুই এর চোরের মতো করতেছিস কি জন্য আমার সামনে এখন? সমস্যা কি?
হ্যাঁ,
ঘরের ভিতরে ইন্দুর ঢুকছে, ইন্দুর। আমার ঘরে ইন্দুর ঢুকে সব কাইটা লাইছে।
ইন্দুর মানে? এই আপনি কে? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছস বল? কোথা থেকে আসছস?
নেটের বিল নিতে আসছিলাম।
নেটের বিল নিতে আসছস? তুই ভাইয়ার বেডরুমে কি করস?
তুমি আসছো?
বাসে কেউ নাই।
আসো
চলো।
বসো।
সারাদিন তোমাকে যেন অনেক মিস করছি।
সত্যি
সত্যি তুমি এখন দেখলাম না তোমারে, আমার মনটা এখন ওফ কি বলে বোঝাতে পারবো না।
সত্যি
সত্যি হ্যাঁ, তোমার আমি অনেক লাভ করি জানো, তুমি বিশ্বাস করো অনেক লাভ করি তোমাকে।
আমি কি তোমাকে কম মিস করি?
আমিও করি লক্ষ্মী, তুমি জানো।
আমি এরকম করে কেন? আচ্ছা শোনো,
বলো।
আমার না তোমার জন্য মন জ্বলে খুব বেশি, আমার এখানে ভালো লাগে না। তুমি তো জানো আমার স্বামী প্রবাসে থাকে, তার প্রতি আমার কোনো ফিলিংস নাই, তার ঘর সংসার এগুলোর প্রতি আমার কোনো ফিলিংস নাই। আমার সব মায়া মমতা ভালোবাসা সব কিছু তোমার উপরে চলে গেছে, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
হুম,
বলো না তুমি আমাকে কবে বিয়ে করবা?
এই তো রিসেন্টলি কিছুদিনের মধ্যে তোমাকে বিয়ে করবো। লক্ষ্মী, তুমি রাগ করবো না সত্যি।
সত্যি
তোমার হাতটা ধরছি না, হ্যাঁ হাত কি ছেড়ে দেওয়ার জন্য হাত ধরছি?
আমার কেমন জানি ভয় লাগে।
বলো, তোমার হাত কি ছেড়ে দেওয়ার জন্য ধরছি?
তুমি
কেন আমার দেখে তুমি খুশি হও নাই?
তুমি না রাতে ফোন দিলে আমারে, তুমি তো কিছু কও নাই, হঠাৎ তোমারে দেখে তো আমি অবাক হয়ে গেলাম।
তোর এমন উন্মাদের মতো লাগতেছে কেন? হ্যাঁ, আর বারবার ঘামাইতেছিস কি জন্য?
কারেন্ট চলে গেছিল,
হ্যাঁ, তুই এর চোরের মতো করতেছিস কি জন্য আমার সামনে এখন?
কারেন্ট চলে গেছিল কইলাম না।
আর তোর দরজা খুলতে দেরি হয়েছে কি জন্য? আমি কতক্ষণ দাঁড়ায় রয়েছি, আমি নক করতেছি কতক্ষণ ধরে, কলিং বিল দিতেছি।
কি হয়েছে ভাইয়া?
কিছু না, ভিতরে ঢোক,
চিল্লাচ্ছ কেন? সমস্যা কি? দরজাটা লাগা দাও তাড়াতাড়ি ঢুকতে ভাইয়া।
ভিতরে ঢোক।
দেখ না, ওই জায়গায় রাখ, ওই জায়গায় রাখ।
ওই যে এদিকে রাখ ব্যাগ, এদিকে রাখ, এদিকে নিয়ে যাবে, এই জায়গায় নে।
তোমার সমস্যা কি?
তুমি আসার পরে থেকে ভাবির সাথে চিল্লাইতেছো, সমস্যা কি?
কি হয়েছে? আমার কপাল, সব আমার কপাল। এই তোকে আমি ফোন দেই না? হ্যাঁ, তাহলে তোকে যদি আমি ফোন দিয়ে থাকি তোকে মাঝে মধ্যে বলি না যে বাড়িতে যা, বাড়িতে যা, বাড়িতে যা, দেখ তোর ভাবি কি করে, খোঁজ খবর নেই তোর ভাবি কই যায় না যায়, কি করে না করে, এগুলো তোকে বলছি কিনা বল।
হ্যাঁ দাও তো, বলো তো। এগুলো খোঁজখবর নেওয়ার মতো আমাদের সময় থাকে? আমাদের তো স্বামী আছে, সংসার আছে, আমার বাচ্চা কাচ্চা দেখাশোনা করতে হয়, ও স্কুলে নিতে হয়, আনতে হয়, সবই তো আমার উপরে। কিভাবে সময় পাবো বলো? সমস্যাটা কেন সেটা বলো।
সমস্যা কি?
হ্যাঁ,
ঘরের ভিতরে ইন্দুর ঢুকছে, ইন্দুর। আমার ঘরে ইন্দুর ঢুকে সব কাইটা লাইছে।
ইন্দুর মানে? ইন্দুর মানে ভাবি সমস্যাটা কি?
বুঝতে পারবি একটু পরেই বুঝবি। ঘরে যা, যা দেখ তো ঘরে কে, যা আমার বেডরুমে যা দেখ, যা।
আরে এটা কে?
আরে এটা কে? এই আপা, আপা, এই আপা, আপনি ঘুমটা দিয়ে রাখছেন কেন? কোথা থেকে আসছেন?
আল্লাহ, এটা পুরুষ লোক।
আল্লাহ আল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই আপনি কে? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছস বল? কোথা থেকে আসছস?
ও নেটের বিল নিতে আসছিলাম,
নেটের বিল নিতে আসছস? তুই ভাইয়ার বেডরুমে কি করস?
আপু এখানে বসতে বললো তাই।
ভাবি তোরা এখানে বসতে বলছে, তোরা এখানে বসতে বলবে কেন?
আর বসতে বলছে ভালো কথা, ঘোমটা দিয়ে রইছে।
ও তুই। এই ভাবি, এই লোকটাকে দেখো তো ভাইয়া, এই ভাবির বেডরুমে।
ছাড়েন না,
কত বড় ইন্দুর
দেখছো বড় ইন্দুর এটা।
ভাইয়া তো ঠিকই বলছে, ইন্দুর খুঁজে পাইছে। এখানে বাসায় ইঁদুর ঢুকছে কিভাবে? ছি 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 ছি,
আপনারা যা ভাবতেছেন তা না, আসলে আমি নেট বিল নিতে আসছি।
আবার কথা কস, তুই নেট বিল নিতে আইছস?
কি ভাববো আর?
হ্যাঁ, তবে এই চুপ, তোর কতদিনের সম্পর্ক?
এই
আপনারা যা ভাবতেছেন আসলে তা না।
আবার কথা কস, একবারে মাইক দিমু কিন্তু অন্ধরা।
সম্পর্ক না থাকলে তুই বেডরুমে কি করস?
আপু বসতে বললো যে বসো, আমি বিল দিতেছি তাই।
আমরা কি খোকা বাবু? আমরা বুঝি না? আমার ভাইয়া বাহিরে পরিশ্রম করে টাকা ইনকাম করে তোমার পাঠায় সুখে রাখার জন্য, আর তুমি এই ঘরের ভিতরে পড়ো কি? ছি ছি ছি। ভাইয়া তুমি কিছু বলো।
কিরে এডি কি, এডি কি? হ্যাঁ, এটা কি
লজ্জায় মুখ ঢাকো না কেন? মুখ ঢাকো কেন? মুখ ঢাকো কেন? দেখাও, মুখ দেখাও।
দেখোস না, ঘরের ভিতরে লিপস্টিক সানগ্লাস দিয়ে কি পোস্ট পাস, মানে নাগর নিয়ে আসছে, নাগরের জন্য একবারে পোস্ট পাস হয়ে রেডি হয়ে রইছে।
ফাইজলামি করস না? কিরে এগুলো কি দেখলাম আমি আইসা? হ্যাঁ, তোরা যেদিন আমি বিয়ে করছি ওই দিন থেকে তোরা আমি খুব বিশ্বাস করতাম, এরকম বিশ্বাস করতাম তোরা, আমি মনে করতাম তুই একটা ফেরেশতা। তোর মতন স্ত্রী পাই আমি মনে করছিলাম আমি অনেক সুখী, অনেক সুখী। তোর মতো স্ত্রী কোনো ঘরে নেই, আমার ঘরে আছে। এত বিশ্বাস করতাম। আর সেই বিশ্বাসের মর্যাদা কি এইটা দিলি? এই ফলাফল?
তোরে সুখী করার জন্য আমি প্রবাসে গেছি, অন্তত তোরে সুখী করার জন্য, তোর যাতে খাওয়া পড়ায় টাকা পয়সা কোনো দিকে যাতে কোনো সমস্যা নয়, কারোর কাছে হাত পাততে না হয়। কুত্তার মতো খাটছি যায়, বিদেশে যায় কুত্তার মতো খাটছি। এই দেহটারে দেহ মনে করি নাই, এই হাত দুইটারে হাত মনে করি নাই, গাদার মতো খাটছি। খাইটা তোর কাছে টাকা পাঠাইছি, তোর কাছে টাকা পাঠাইছি। আর সেই টাকা দিয়ে তুই কি করলি? সেই টাকা তুই কই খরচ করলি? তুই বলতে পারবি তোর কোনো চাও আমি অপূর্ণ রাখছি? যখন যেটা চাইছো সেটাই আমি তোরে দিছি। কয়েকদিন পর পরই ফোন দিছস, আমার 20,000 টাকা পাঠাও, 50,000 টাকা পাঠাও, 80,000 টাকা পাঠাও, 1 লাখ পাঠাও, 2 লাখ পাঠাও। পাঠাই নাই আমি তোর জন্য? বলতে পারবি যে তোর জন্য আমি পাঠাই নাই, আমি কোনো বিষয় মানা করছি? তোর সুখের চিন্তা করছি, আমার সুখের চিন্তা করি নাই। কলিজাটারে কলিজাটারে তক্তা বানায় ফেলাইছি হাড় ভাঙা পরিশ্রম করতে করতে। আমি একটা গাদা গাদা দেখে তোর সুখের জন্য আমি গেছি, আর প্রতিদানে তুই আমার লাস্টে কি দিলি? হ্যাঁ, তুই আমার বাবা মা নিয়ে থাকতে পারবি না, খাইতে পারবি না, তাই তোর আমি আলাদা রাখছি। তাও তুই সুখে থাক, শান্তিতে থাক।
আলাদা ধান না থাকলে এরকমের মানে পরপুরুষের বুঝো নাই, এর লেগে আলাদা রয়েছে।
শুনো, তোমাকে একটা কথা বলি, তোমার সুখের জন্য প্রবাসে যে আমি হাট পরিশ্রম করে তোমার চাহিদা পূরণ করার জন্য আমি লক্ষ লক্ষ টাকা আমি তোমার কাছে পাঠাইছি, এটা কি আমার অপরাধ? এটা কি আমার অন্যায়? বলো। আমার সম্মানের কথা একবারও তুমি ভাবলা না। তুমি যদি তোমার জুতা খুলে আমার গালে দুইটা বাড়ি দিতা, তো আমি এত কষ্ট পাইতাম না, বিশ্বাস করো তো দুঃখ পাইতাম না। ইস, কি করছো তুমি আমারে! আসলে তোমরা মেয়ে মানুষগুলাই এরকম বিষাক্ত। তোমাদের আদর দিয়া ভালোবাসা দিয়া সোহাগ দিল তোমরা সবল মার পাই তোমরা।
থাক ভাইয়া, যা হয়েছে মাথা গরম করো না।
ভাইয়া, আমরা আর এই ভাবিকে রাখবো না।
মুখ মুখ ঢাকা লাগবো না, এখন যাও, যে জামা কাপড় গুছাইয়া এই মুহূর্তে বাইরে যাবে বাসা থেকে, ঠিক আছে? বেরাও বেরাও। মান সম্মান সব গজব। আমার ভাইয়াটার কি হইব? বেরাও বেরাও বেরাও।
এরকম বউ থাকাচ্ছে না থাকা অনেক ভালো।
এই শোনো, এই 6 বছরে তোমার যত টাকা দিছি তুমি নষ্ট করছো এই টাকাগুলা, এইগুলার প্রতি আমার কোনো দাবি দাবা নাই। আর যা আছে তোমার সব কিছু নিয়ে যাও, আর কোনোদিন আমার বাড়ির ধারের কাছে তুমি আসবা না। আর তোমার ওই ব্যাংকে আমি জানি কত টাকা আছে, ওইগুলো আমি দান করে দিলাম। তোমার দেখলে আমার ঘৃণা করে এখন। তোমার মতো মেয়ে লোকের চেহারা দেখা মনে করো না দেখা অনেক ভালো। বেরো আমার বাড়ির থেকে।
কিভাবে পারলে তুমি এমন একটা মানে পরপুরুষের ছেলের সাথে?
আরে তুই না অনেক ভালোবাসোস, হ্যাঁ, অনেক পছন্দ করস, অনেক মায়া করস, তোর জীবনের লগে ওর জীবন জড়ায় রাখছস। যা তোর বাইর বাইর। শোন, এখন থেকে আমি প্রত্যেক দিন যেই কবার মনে কর থুতু পালামু, আমি মনে করবো তোর মুখের উপরে থুতু পালাইতাছি। তোর দেখতে আমার ঘৃণা লাগে।
ভাইয়া চাপো, ওকে বেরোইতে দাও, বেরোন।
আমি যেই কবার টয়লেটে যাই প্রস্রাব করবো মনে কর, ওই প্রস্রাবটা আমি মনে করবো তোর মুখের উপরে করতেছি। তোর আমি এত ঘৃণা করি, তোর চেহারা দেখতে আমার ঘৃণা করতেছে। বেরো আমার বাড়ির থেকে।
বেরোন বেরোন।
এই চেহারা কোনোদিন আমার দেখাবি না তুই।
লজ্জা শরমের মাথা খাইছে।
তো বড় বেয়াদব মেয়ে লোক, বেরো।
এই বেরো বেরো, এ দাও টাটকা।
মহিলা নামের কলঙ্ক। ভাইয়া তুমি রাগ করো না, বাসা চলো।
মাথা ঠান্ডা করো ভাইয়া, চলো রুমে চলো, চলো।
চল।
আমি যদি আজকে না আসতাম হঠাৎ করে, আমি তো কিচ্ছু জানতে পারতাম না।
ভাইয়া আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বুঝছো?
আমি এই পর্যন্ত না হইলেও ওর কাছে আমি 15 থেকে 16 লক্ষ টাকা পাঠাইছি, আমার সব টাকাগুলো নষ্ট করছে।
থাক, তুমি মাথা ঠান্ডা করো, চলো ঘরে চলো।
চোরের 7 দিন গৃহস্থের একদিন, ধরা তো পড়ছে, চল।
থাক ভাই।
চলো।